এবার নিউ ইয়র্কে তুফানের সাকসেস পার্টিতে কঠিন বক্তব্য দিলেন মিশা সওদাগর।
আপনারা আমাদের পাশে থাকবেন, বাঙালি আকৃতিকে বাঁচিয়ে রাখবেন, বাংলা সংস্কৃতিকে বাঁচিয়ে রাখবেন, বাংলা চলচ্চিত্রকে বাঁচিয়ে রাখবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনারা এখানে এসেছেন এবং আমাদের ছবিটা দেখেছেন। এভাবে আমাদের ছবি প্রচার করবেন, প্রসার করবেন। আমরা আপনাদেরকে রাফি, এরকম রাফির মতো ডিরেক্টরের সাথে ভালো ভালো কাজ উপহার দেবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, তুফান টিমের পাশে থাকুন। রাজ ভাইকে অসংখ্য ধন্যবাদ আজকে এখানে আমাকে আনার পেছনে কেবলমাত্র রাজ ভাই। রাজ ভাইয়ের জন্য জোরে একটা হাততালি হোক। আর সবচেয়ে বড় হাততালি রাফি, যে সাকিবকে নতুন ইন্ট্রো দিল বা আমারও নতুন ইন্ট্রো দিল। মনে রাখবেন, যদি দেখবেন না তুফান, মানে অবশ্যই আমি করে ফেলবো আপনাদেরকে ওয়েট এন্ড সি, আসতেছে তুফান 2।
Thank you, thank you so much Misha ভাই। তো আমরা
তো ভিউয়ার্স, নিউ ইয়র্কে তুফানের সাকসেস পার্টিতে মিশা সওদাগরের কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে তা জানিয়ে ফেলুন ভিডিও নিচে কমেন্টে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। তুফানের সকল আপডেট ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।